এই ইকুয়েশনটা পাইলাম এইটা, আর এই ইকুয়েশনটা কিভাবে পাইলাম এই লজিক সার্কিটের মাধ্যমে দিই। তাহলে এখানে আমি একটা মেয়ে পাবো, নামের সাথে ডি আছে, এর জন্য একটা প্রতীক নিব ডির মতন যোগ করা। আর এই যে কাইটা দিচ্ছ এখানে এক্সক্লুসিভ আইসা পড়বো, এই যে এক্সক্লুসিভ মনে রাখবা যেখানে তুমি এক্স দেখবা, এই এক্স এটা কি এক্স মানে ক্রস, এটা মানে কি কাটা না ভাই। আসসালামু আলাইকুম, তোমাদের সকলকে আমাদের Abir's Study Room-এর পক্ষ থেকে স্বাগতম। তোমরা দেখতে পারছো আজকে লজিক গেটের 14 গোষ্ঠী নিয়ে আলোচনা করব। লজিক গেটকে এত ইজিভাবে করা যায়, আজকের এই ক্লাসটি যদি তোমরা না দেখো তাহলে আসলে বুঝতে পারবো না এত সহজভাবে লজিক গেট আসলে শেখা যায়। সবচেয়ে আমাদের আতঙ্কের বিষয় হচ্ছে লজিক গেট। আজকে আমি তোমাদের লজিক গেট এত সুন্দরভাবে টেকনিকের মাধ্যমে দেখাই দেবো, জাস্ট আজকে ক্লাসটা করো, এরপর তুমি বুঝতে পারবা। লজিক গেট কত প্রকার হয়? তিন প্রকার হয়, তাই একটু মনোযোগ দিতে হবে, ঠিক আছে? লজিক গেট তিন প্রকার হয়, তিন প্রকার: মৌলিক, বিশেষ, সার্বজনীন। আগে আমরা মৌলিক গেটটা দেখি, তারপরে বিশেষ গেটটা দেখি, তারপরে সার্বজনীন গেটটা দেখি। একদম বেসিক থেকে দেখব, চিত্র আর্ট করে কোন গেটের কাজ কি সব কিছু আজকের এই ভিডিওতে সম্পূর্ণ ক্লিয়ার করে দিব। দেখো এখানে লজিক গেটের যে তিনটা পার্ট আছে, মৌলিক, বিশেষ এবং সার্বজনীন, এর মধ্যে থেকে আমরা ফার্স্টে মৌলিক গেটগুলো লিখছি। এখন তোমার এমসিকিউতে আসতে পারে মৌলিক গেটের সংখ্যা কয়টি? মৌলিক গেটের সংখ্যা তিনটি। আর মৌলিক গেট তিনটা কি কি? একটা হচ্ছে অ্যান্ড, একটা হচ্ছে অর, একটা হচ্ছে not. And or not. এখান থেকে মনে রাখবা এই অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, এই অ্যান্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, আর অর গেটের কাজ হচ্ছে যোগ করা, are not gate হচ্ছে বিপরীত করে দেয়, পরিপূরক করে দেয়। যেমন ওয়ান থাকলে ওয়ানকে জিরো বানাই দেয়, আবার জিরো থাকলে ওয়ান বানাই দেয়। এখানে আমি সম্পূর্ণ বেসিকটুকু তোমাকে দিলাম। এখন এই অ্যান্ড গেট, অর gate are not gate, এই প্রত্যেকটার চিত্র আমাদের দেখতে হবে, কারণ তোমাকে একটা গেটের নাম বলার সাথে সাথেই তুমি যেন তোমার মাথার ভিতরে ক্যাচ করতে পারো এইটা চিত্রটা কীরকম হয়। ফার্স্টে আমরা step by step and or not আলোচনা করবো, স্টেপ বাই স্টেপ। দেখো আগে আমরা একটু দেখি অ্যান্ড গেটটা সম্পর্কে। অ্যান্ড গেটের যত কিছু আছে সব কিছু, অ্যান্ড গেট, অ্যান্ড গেটের চিত্রটা আমরা এই প্রত্যেকটা গেটের নামের মধ্যেই ওদের চিত্রগুলা লুকায় আছে, যে চিত্রগুলো লুকায় আছে, প্রতীকগুলো লুকায় আছে, এই অ্যান্ড গেট, অর গেট এবং not gate প্রত্যেকটা নামের মধ্যেই লুকায় আছে। যেমন অ্যান্ড গেটের লাস্টে দেখো এ এন ডি, লাস্টে এন ডি আছে, এই ডি আছে, এই ডিটাকে তুমি লেখো এখানে, এই ডিটাকে আমি ফার্স্টে লিখলাম। এই ডিটাকে লেখার পর এখান থেকে একটা আউটপুট বের হবে আর এখান থেকে একটা ইনপুট বের হবে।
দুইটা ইনপুট, দুইটা ইনপুট একটা আউটপুট। তো এর আগে ইনপুট আর আউটপুট, এখন বলতে পারো ভাই এখানে ইনপুট দুইটা হইল কিন্তু আউটপুট একটা কেন হইল? আউটপুটও তো দুইটা হইতে পারতো, ইনপুটও তো দুইয়ের অধিক হইতে পারতো বা দুইয়ের কম হইতে পারতো। তোমাদের আমি একটু দেখাই। দেখো not gate, এই যে not gate, এই নট গেটের সব সময় অলওয়েজ ইনপুট একটা থাকবে আর আউটপুট একটা থাকবে, ইনপুট একটা থাকবে, আউটপুট একটা থাকবে। আর সকল গেটের, সকল গেট, সকল গেট, যত গেট হই আল্লাহর দুনিয়ায় যতগুলা গেট আছে এই প্রত্যেকটা গেটের মধ্যে তোমার আউটপুট একটা থাকবে, আউটপুট একটা থাকবে, ঠিক আছে? তাহলে আউটপুট একটা থাকবে প্রত্যেক গেটে, তাহলে এন্ড গেট, তাহলে আউটপুট তো আমার ফিক্সড, আউটপুট একটা থাকবে, একটা আছে। Are not গেটের ক্ষেত্রে শুধু আমাদের ইনপুটটা নট গেটের ক্ষেত্রে একটা থাকবে। এটা তো আমাদের not gate না, এইটা হচ্ছে এন্ড গেট, তাহলে এর ইনপুট একটার বেশি থাকবে, এখন তিনটাও থাকতে পারে। তাহলে এন্ড গেট আর অর গেটের, এন্ড গেট আর অর গেটের, এন আর অর, এই গেট দুইটার ইনপুট এবং আউটপুট দুইয়ের অধিক থাকতে পারবে, কমপক্ষে দুইটা থাকবে এবং দুইয়ের অধিকও থাকতে পারে। ইনপুট সংখ্যা দুইটাও থাকতে পারে বা দুইয়ের বেশিও থাকতে পারে, কিন্তু দুইয়ের কম থাকবে না, দুইয়ের কম থাকবে না। আশা করি ভাই এই জিনিসগুলো যদি তুমি বুঝো তাহলে তোমার গেটের ইনপুট আউটপুট সংক্রান্ত আর কোনো প্রবলেম হওয়ার কথা না। ইনপুটের মান আমি এখানে একটা এ দিলাম, এখানে একটা বি দিলাম। ইনপুট আর আউটপুটের মান আমি একটা এ ধরলাম আর একটা বি ধরলাম, তাহলে অবশ্যই এখানে আমি এ আর বি পাবো, এ আর বি পাবো। এখন এই গেটটার কাজ কি? প্রত্যেকটা গেটের তো কাজ আছে, যোগ বা বিপরীত করে দেয়, পরিপূরক করে দেয় বা যোগ করে দেয়, গুণ করে দেয়। এখন এই গেটটার কাজ কি? দেখো এই এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা। এখন এই গুণ করাটা কিভাবে মনে রাখবো? এই লাস্টে ডি আছে, ডিতে মনে রাখবা ডট। আমাদের ফিজিক্সে একটা চ্যাপ্টার আছে ডট গুণন ক্রস গুণন। এই ডট মানে কি? ডট, ঠিক আছে, ডট মানে গুণ, এভাবে মনে রাখবা। এন্ড গেটের লাস্টে ডি আছে, ডি মানে ডট, ডট মানে গুণ, ঠিক আছে। আবার গুণ চিহ্ন কিন্তু এইভাবে দেওয়া যাবে না, এইভাবে দিলে কাটা, এইভাবে দেওয়া যাবে না, গুণ চিহ্ন ডট দিবে একটা। আশা করি এন্ড গেটটা এই পর্যন্ত বুঝতে পারছো। তাহলে আমি আরেকবার রিপিট করি, এন্ড গেটের চিত্রটা কিভাবে মনে রাখবো? এন্ড গেটের নামের সাথে ডি আছে, এর জন্য একটা প্রতীক নিব ডির মতন। এরপরে আউটপুট দুইটাও থাকতে পারে, দুইটার বেশিও থাকতে পারে।
ইনপুট দুইটাও থাকতে পারে বা দুইটার বেশিও থাকতে পারে, আমি দুইটা নিলাম কমপক্ষে ইনপুট। আর আউটপুট দেখো প্রত্যেকটা গেটের আউটপুট কয়টা থাকে, সকল গেটের আউটপুট একটা, আউটপুট একটা নিলাম। এখন ভাই বলতে পারো এখানে আরেকটা ইনপুট নেন, ঠিক আছে ইনপুট নিলাম। যদি এখানে আরেকটা ইনপুট নেই তাহলে কি হয়, তাহলে এ বি এখানে একটা সি দিলাম, তাহলে এখানে সি এ বি সি তিনটা গুণ আকারে থাকবে, যেহেতু ডট গুণন, যেহেতু এটা হচ্ছে গুণের কাজ করে। অর গেট চিত্রটা, অর গেটের চিত্রটা কিরকম হবে, অর গেটের চিত্রটা কিরকম হবে, প্রত্যেকটা গেটের নামের ভিতরেই ওদের চিত্র লুকায় আছে, এটা আমি বলছি। দেখো আমরা আর এর, এই আর এর থেকে আমরা অর গেটের চিত্রটা পাবো, সব গেটের চিত্র নামের ভিতরে লুকায় আছে। এই দেখো আর এর আমরা একটা আর লেখলাম, আর লেখলাম, আর লেখার পরে আর এর এই যে এই শেপটা মুছে দিব আমরা, এই এটা মুছে দিব, এটা মুছে দিব, লাস্টে দেখো এই রাউন্ড শেপটা পড়ে থাকে আর এর, এখান থেকে তো আর হইলো, এই যে আর হইলো, আর এর আমাদের এই যে রাউন্ড শেপটা, এই রাউন্ড শেপটা শুধু থাকে। এই রাউন্ড শেপটাই তুমি যেহেতু অর গেটের লাস্টে আর আছে, এই আর এর রাউন্ড শেপটা তুমি নিবা, রাউন্ড শেপ। আর এটার মিডল বরাবর একটু দূরে একটা বিন্দু দিবা, আর এখান থেকে মিলাই দিবা, আর এখান থেকে মিলাই দিবা, দিলাম। এখন ভাই এই পাশে আমার ইনপুট, এই পাশে আউটপুট, সকল গেটের আউটপুট কয়টা থাকে? সকল গেটের আউটপুট একটা থাকে। এই দেখো একটা আউটপুট দিলাম, সকল গেটের আউটপুট একটা থাকে। এখন ইনপুট দিলাম দুইটা, দুইটা বা দুইয়ের অধিকও থাকতে পারে, দিলাম দুইটা। এখন অর গেটের ইনপুটের মান ধরি এ আর বি, বি, আর এখানে তাহলে এ আর বি আসবে। এখন অর গেটের কাজ কি? যেহেতু আমরা মনে রাখবো এন্ড গেট, মনে রাখবো এন্ড গেট, এন্ড গেটের কাজ হচ্ছে গুণ করা, তাহলে অর গেটের কাজ গুণ আর যোগের কাজ হয় লজিক গেটের ক্ষেত্রে। তাহলে একটা যদি গুণ হয় তাহলে অবশ্যই অর গেটের কাজ যোগ করা, যোগ করা। আশা করি এই পর্যন্ত বুঝতে পারছো, একদম ক্লিয়ার। এখন আমরা নট গেটটা দেখবো এবং নট গেটের কাজটা কি এটা দেখবো। যেমন এখানে যোগ যদি করো 1 + 1 তাহলে কত পাবে? 1 পাইবে। যদি 0 + 1 তাহলে কত পাইবে? 1 পাইবে। যদি 0 + 0 তাহলে কত পাবে? 0 পাবে। এগুলো সব কিছু আমি তোমাদেরকে বিস্তারিত দেখাবো। ভাইয়া নট গেটের প্রতীকটা কি রকম হবে? নট গেটের প্রতীকটাও নট গেটের নামের ভিতরে লুকায় আছে। এই এনটা লেখো ভাই ফার্স্টে, এই এনটা আমি লিখলাম, এনটা লিখলাম, এটা এন, এন এর এই দাগটা মুছে দিলাম, দিলাম। এই দাগটা মুছে দেওয়ার পর এখান থেকে তুমি এটা টান দাও, দিলাম, পাইছো পাইছো। এখন নট গেটের আউটপুট কয়টা হবে? সকল গেটের আউটপুটই তো হচ্ছে একটা, তাহলে একটা আউটপুট দিলাম। আর ইনপুট কয়টা হয়? ইনপুট দুইটা হয়, বাট আমি এই দেখো এখানে লিখে রাখছি নট গেটের ক্ষেত্রে শুধু ইনপুটও একটা আউটপুটও একটা নট গেটের ক্ষেত্রে। তাহলে এখানে ইনপুট কয়টা হবে নট গেটের ক্ষেত্রে? একটা। আর এখানে দেখো নট গেটের মধ্যে এই যে ওটা আছে না, এখানে এই ওটা তুমি এখানে বসাই দিবা ছোট করে, এটা আমি not gate পাইলাম। তাহলে নট গেটের এখানে আমি এ যদি দেই তাহলে আমি এখানে এ বার পাবো। যদি এখানে একটা ছেলে দেই তাহলে এখানে আমি একটা মেয়ে পাবো।
যদি এখানে আমি পানি দিই তাহলে এখানে আমি বরফ পাবো। যদি এখানে আমি 1 দিই তাহলে এখানে 0 পাবো। যদি এখানে আমি 0 দিই তাহলে এখানে আমি 1 পাবো। এই বারের কাজটাই হচ্ছে এইটা, এটা নট গেটের কাজ। আশা করি এই পর্যন্ত তুমি একদম ক্লিয়ার হয়েছ। আমাদের মৌলিক গেটের যত কিছু আছে সব কিছু একদম এই যে এখানে দেখতে পাচ্ছ সব কিছু আমি তোমাদের সামনে বিস্তারিত দেখাইলাম। মৌলিক গেট কয়টা? তিনটা। সব কিছু ক্লিয়ার একদম চিত্রসহ। আর একটু পরে তোমরা নিজে নিজেই সম্পূর্ণ নিজে নিজে তোমরা লজিক যে সার্কিটগুলো নিজেই তোমরা সলভ করতে পারবে এবং আর্ট করতে পারবে ধরে ধরে। শুধু আমাদের মৌলিক গেট কমপ্লিট হলো। এখন আমরা দেখব বিশেষ গেটগুলো। গেট কয়টা? বিশেষ গেট হচ্ছে দুইটা। দেখো যে গেটের নামের শুরুতে এক্স থাকবে, এক্স, সেগুলো হচ্ছে বিশেষ। নামের শুরুতে এক্স থাকবে। এখন এক্স অর আর এক্স নর, নামের শুরুতে থাকবে এক্স, নামের শুরুতে যদি এক্স থাকে সেই গেটটা হচ্ছে বিশেষ গেট। কি গেট ভাই? বিশেষ, বিশেষ গেট কয়টা? দুইটা। এখন বিশেষ গেট দুইটা। এখন এই বিশেষ গেটের সার্কিটের বর্তনীগুলো কীরকম হবে এটা আমরা দেখব। দেখো প্রত্যেকটা গেটের নামের মধ্যেই ওদের বর্তনী অর্থাৎ চিত্র লুকায় আছে। যেমন এক্স অর, এটার মধ্যেই লুকায় আছে। ফার্স্টে আমরা এই এক্স অরের কথা চিন্তা করব না, ফার্স্টে আমরা চিন্তা করবো হচ্ছে এই অর গেটের কথা। আমরা অর গেট আর্ট করি, অর গেট আর্ট করি সবসময় লাস্টের দিক থেকে আসবো গেট আর্ট করতে করতে। লাস্টে আমার কি আছে? অর আছে। তাহলে অরের যে শেপটা, আমরা অর গেট কিভাবে মনে রাখছিলাম, আর এর শেপটা নিব। এই দেখো আর এর শেপটা নিব, এটা হচ্ছে অর গেট। এখান থেকে এখানে আসবে, এখান থেকে এখানে আসবে, আসলো। অর গেটের আউটপুট আর ইনপুট প্রত্যেকটা গেটের, সকল গেটেরই আমার আউটপুট একটা। তাহলে আউটপুট একটা দিলাম, সকল গেটের আউটপুট কয়টা ভাই? একটা। আর ইনপুট দুইটা দিলাম, একটা একটা দুইটা। সবসময় মনে রাখবা যেখানে তুমি এক্স দেখবা, এই এক্স এটা কি এক্স মানে ক্রস, এটা মানে কি কাটা না ভাই, কাটা। এ মনে রাখো, এগুলো মাথার ভিতরে রেজুলেন্স ক্রিয়েট করে করে মনে রাখতে হবে। তাহলে এক্স মানে কি কাটা। কিভাবে কাটবো? এইটা যেখানেই দেখবা কাটাটা হবে এইভাবে, এইভাবে আমরা কেটে দেবো। তাহলে এখানে আমি অর গেট আর্ট করলাম। এখন আমার এখানে কি আছে? এখানে আমার এক্স আছে, এক্স মানে কাটা। তাহলে তুমি কেটে দাও, এটা কেটে দিলাম, কেটে দিলাম। এখন এখানে যদি আমি এ দেই, এখানে আমি বি দেই, তাহলে আমি এ আর বি পাইতাম, এ আর বি পাইতাম, ঠিক আছে? এ আর বি। আর আমার কাজ হয়েছে কিসের? এটার অর গেটের। তাহলে অর গেটের কাজ কি? যোগ করা। আর এই যে কাইটে দিচ্ছ, এখানে এক্সক্লুসিভ আইসা বলবো, এই যে এক্সক্লুসিভ আইসা বলবো।
আশা করি তুমি এই পর্যন্ত একদম ক্লিয়ার হইছো। এইটা কিভাবে আর্ট করলাম? ফার্স্টে আমরা অর গেটটা নিলাম, আর এক্স মানে এক্সক্লুসিভ বোঝায়, এখান থেকে আমরা এই এক্স মানে কাটা মনে রাখবা, কিভাবে কাটবো এইভাবে কাটবো, এটা মনে রাখো টিক্স এইভাবে, এটা আমরা পাইলাম। আশা করি এটা ক্লিয়ার হয়েছে। এখন আমরা এক্স নটটা দেখবো। এক্স নর আমরা ফার্স্টে আমরা অর গেট আর্ট করবো, তারপরে not get বসাবো, তারপরে এক্স এর যে এক্সক্লুসিভ সেটা বসাবো। অর গেটটা কিভাবে আর্ট করে ভাইয়া? এই দেখো অর গেটের আর এর শেপটা নিবা, তারপর এখান থেকে এখানে যাইবা, এখান থেকে এখানে যাইবা, এটা হচ্ছে অর গেট। অর গেটের আউটপুট কয়টা থাকে? প্রত্যেক গেটের আউটপুট একটা একটা আউটপুট দিলাম, ইনপুট দুইটা দাও, ইনপুট দুইটা দিলাম। এখন এটা আমার কি গেট? এটা আমার অর গেট। আচ্ছা, অর গেটের মান বসাই, দেখো এ আর বি, তাহলে আমি এখানে অর গেটের পাবো কি ইকুয়েশনটা এ প্লাস বি পাবো, এ প্লাস বি। এখন এখানে আমার কি আছে? একটা নট আছে, এখানে একটা কি আছে? এখানে একটা নট আছে। যদি নট থাকে তাহলে এখানে একটা নটের এই যে ওটা এখানে এটা বসাই দাও ছোট করে not. Are not দেওয়ার সাথে সাথে কি হয়? উপরে একটা বার চলে যায়, উপরে একটা বার চলে গেল। এই নট দেওয়ার সাথে সাথে, এই এন not দেওয়ার সাথে সাথে মনে করো উপরে একটা বার চলে যায়, এই বার দিলাম। আমার এই পর্যন্ত কাজ শেষ, এই পর্যন্ত কাজ শেষ এতটুকুর মধ্যে। এখন আমার এক্স আছে আগে, এক্স মানে কি? এক্স মানে কাটা। কিভাবে কাটবো? এইভাবে কাটবো। আর এই কাটার সাথে সাথে এখানে আমার একটা এই এক্সক্লুসিভ এসে পড়বো। যদি তোমরা এই বেসিক ধারণাটুকু যদি নিতে পারো, তোমরা নিজেরা না অনেক গেট তৈরি করতে পারবা। যেমন আসো, এই যে এইটা দিয়ে আমরা একটা গেট তৈরি করতে পারবো। এখন দেখো এই যে এইটা দিই এক্স অর, এক্স অর, এই এক্স অর গেটের আমরা সমীকরণটা কিভাবে পাইছিলাম? এই দেখো এই সমীকরণটা পাইছিলাম এ প্লাস বি, এইটা। এখন এইটা প্রমাণ করে আমাদের একটা সমীকরণ পাওয়া যাচ্ছে এই এরকম সমীকরণ A B plus A B bar, এই যে বার, এই যে একটা বার। এখন এইটা থেকে আমরা একটা বর্তনী আর্ট করতে পারবো ভাই, ঠিক আছে, বর্তনী আর্ট করতে পারবো। দেখো এখানে আমাদের কি কি গেট ব্যবহার হয়েছে। ফার্স্টে দেখো এই যে উপরে একটা বার আছে, বার মানে একটা not gate use হয়েছে, not gate বার। আর এই দেখো এখানে একটা অর আর ওর মধ্যে গুণের সম্পর্ক আছে, এ বার আর বি, এ বার আর বি ওর মধ্যে গুণের সম্পর্ক আছে। যদি গুণের সম্পর্ক থাকে তাহলে কি হয়? গুণ মানে কি? এন্ড গেট, ওই যে ডট, ডট মানে লাস্টে এন্ড আছে, এন্ড মানে কি লাস্টে ডি আছে, ডি মানে এন্ড গেট মানে ডট গুণ, মানে ডট গুণ বোঝায়, এ মনে রাখছিলাম। তাহলে এখানে একটা এন্ড গেট ব্যবহার হয়েছে, এন্ড গেট। আর এখানে একটা কি গেট ব্যবহার হয়েছে? এখানে একটা দেখো যোগের কাজ করে কোন gate? OR gate, OR gate. তাহলে অর গেট। তাহলে এখানে এই যে সমীকরণটা, এই সমীকরণটার ভিত্তিতে আমার এই কয়টা গেট ব্যবহার হয়েছে। এখানে টোটাল তিন ধরনের গেট ব্যবহার হয়েছে, তিন ধরনের গেট ব্যবহার হয়েছে। আমি বলি নাই কয়টা গেট ব্যবহার হয়েছে, কয়টি গেট ব্যবহার হয়েছে এটা বলি নাই। যদি বলি কয়টি গেট ব্যবহার হয়েছে তাহলে এখানে দেখো এই যে একটা এন্ড গেট, এই যে একটা এন্ড গেট, not gate, দুইটা not gate, দুইটা not gate আর দুইটা অর গেট, তাহলে কয়টা হলো? চারটা আর একটা অর গেট। আবার বলি দুইটা not gate, দুইটা এন্ড গেট, তাহলে চারটা আর একটা অর গেট, টোটাল পাঁচটা গেট, টোটাল পাঁচটি গেট ব্যবহার হয়েছে। এখানে টোটাল পাঁচটি গেট ব্যবহার হয়েছে। আর কয় ধরনের গেট ব্যবহার হয়েছে? তিন ধরনের গেট ব্যবহার হয়েছে। আর এখানে তিন ধরনের গেট ব্যবহার হলো, এখানে প্রত্যেকটা গেট কি দেখো তো, একটা এন্ড not gate, একটা এন্ড গেট, একটা অর গেট। এই প্রত্যেকটা গেটই কি মৌলিক গেট না? এই প্রত্যেকটা গেটই কিন্তু মৌলিক গেট। এখন আমরা এই ইকুয়েশনটার মাধ্যমে তোমাদের লজিক যে সার্কিট কত সুন্দরভাবে ইজিভাবে বর্তনী আর্ট করা যায় আমি তোমাদের দেখাবো একদম ভিন্ন রকমের একটা ট্রিক্স দিয়ে। আমরা সমীকরণটা লিখে রাখি এখানে, A bar B plus A B bar. এইটা আমার এখানে কয়টা জিনিস আছে দেখো তো, ইনপুট কয়টা আছে? এ বি, এ বি, শুধু এ বি আছে না, যদি এ বি এ বি যদি দুইটা থাকে দুইটা, যদি এ বি সি যদি তিনটা থাকে তিনটা নিব আমরা, দাগ নেব বরাবর। এখানে কয়টা আছে? দুইটা, এ বি। তাহলে এই দেখো এখান থেকে আমি একটা নিব এ, একটা নিব বি, নিলাম। এই এর বরাবর নিচে একটা দাও, এই বির বরাবর নিচে একটা দাও, দিলাম। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়েছে। এখন এ নিলাম, বি নিলাম, দেখো এ পাইছি, বি পাইছি। এখন এর সাথে একটা নট আছে, বির সাথে একটা নট আছে, তাহলে আমার একটা not get লাগবে, একটা not get লাগবে। Not get কার কার সাথে লাগবে ভাইয়া? দেখো এর সাথে একটা not get লাগবে আর বির সাথে একটা not get লাগবে। তাহলে এর সাথে একটা not get নেই, এখানে একটা not get, এখানে একটা not get. Not গেটটা এইভাবে আর্ট করবা, এই যে এইভাবে নট গেটটা আর্ট করবা, নট গেটটা এখানে আর্ট করবা। এখন নট গেটের এখান থেকে একটা নেও আর এখান থেকে একটা দাগ নাও। তাহলে এটা আমার এর মান, এটা আমার বির মান, তাহলে এটা আমার এ বারের মান আর এটা আমার বি বারের মান, নট. দেখো কত ইজি না? একদম ইজি। আমরা এই পর্যন্ত পাইলাম। এখন আমরা ধাপে ধাপে কাজ করব, দুই পাশের কাজ করব। এই পাশের কাজটা আগে করব, এটুকের কাজটা আমরা আগে করব আর এটুকের কাজটা তারপরে করব, তারপরে মাঝখানে আমরা যুক্ত করে দিব। আর প্রত্যেকটা গেটের কাজ কি এটুকু কিন্তু তোমরা একদম ভালো করে জানো। তাহলে এখানে আমি দেখো ফার্স্ট আমার কই থেকে নিব, একটা এ বার থেকে, এই যে এ বার, এই যে এ বার, এ বার থেকে একটা নিলাম। আশা করি ক্লিয়ার হইতেছ। তারপরে কই থেকে নেব? বি থেকে নিব, বি বার না, দেখো বির উপরে বার নেই, বি থেকে নিব, শুধু বি আছে। তাহলে বি কোথায় আছে? এই যে বি নিলাম। এখন এ বার থেকে নিলাম একটা আর বিতে থেকে নিলাম একটা। এ বার আর বি বার ওদের মাঝখানে কি সে সম্পর্ক? দেখো এই যে ডট মানে হচ্ছে ওই যে এ এন ডি এন, লাস্টে ডি, ডি মানে কি ডট, ডট মানে কি গুণ, গুণের কাজ। তাহলে এখন গুণের কাজ, এখন গুণের কাজ করে কোন গেট? গুণের কাজ করে এন্ড গেট। তাহলে এন্ড গেট, এই যে এন্ড গেট আর্ট করলাম, এই পর্যন্ত ক্লিয়ার হয়েছে। তাহলে আমার এটার মানটা কোথায় ঠিক আছে? এই যে এ বার ঠিক আছে, এ বার। আর এটার মানটা কোথায় ঠিক আছে? বিতে ঠিক আছে, এই যে বি।
তাহলে এখানে আমি কি পাবো দেখো, এখানে আমি পাবো কি এ, এটার ভিতর দিয়ে এ আসছে, এ বার আসছে, এ বার, এটার ভিতর দিয়ে বি আসছে, বি বার। আশা করি এ পর্যন্ত ক্লিয়ার হয়েছ। এখন ওদের মাঝখানে কি যোগ দিব? না, যোগ তো দেওয়া যাবে না, কারণ এই গেটের কাজ কি গুণের কাজ, তাহলে এখানে তো যোগের কাজ হবে না। এই গেটের কাজ কি গুণ, এই যে গুণ এ বি। আমার এটুকের কাজ শেষ। এখন আমরা এই পার্টটুকের কাজ করি। এই পার্টটুকের কাজ যদি করি, দেখো ফার্স্টে কই থেকে আসবো, এতে থেকে, এই যে আমি এ পাইছি, এতে থেকে নিলাম, এতে থেকে নিলাম, তারপরে কই থেকে নিব, তারপরে বি বার থেকে নিব। বি বার কোথায়, বি বার কোথায়, বি বার, এই যে হচ্ছে বি বার, এই যে বি বার, এই যে বি বার থেকে নিব, নিলাম। এখন ওদের মাঝখানে কিসের কাজ হয়েছে, এ গুণ বি বার, কিসের কাজ হয়েছে, গুণের কাজ। তাহলে এখানে গুণের কাজ মানে কি, এন্ড গেট গুণের কাজ করে। এখন আমার এই দাগটা কই থেকে আসছে, এই যে এতে থেকে আসছে, আর এই দাগটা কোথায় থেকে আসছে, বি বার থেকে আসছে। তাহলে এখানে এ গুণ বি বার। দেখো এই পর্যন্ত করলাম, আমাদের এটুকের কাজও শেষ, এটুকের কাজও শেষ, এই দুইটার কাজ শেষ। এখন মাঝখানে ওদের দুইটাকে সংযুক্ত করছে কি দিয়ে, যোগ করে। এখন যোগ করে মাঝখানে কি দিয়ে সংযুক্ত করছে, যোগ করে। কি দিয়ে সংযুক্ত করছে ভাইয়া, যোগ করে। এখন এই যোগের কাজটা কে করে, কোন গেট করে, যোগের কাজ করে অর গেট। এখন আমরা এখানে অর গেট দিয়ে সুন্দর করে যুক্ত করে দিব, তাহলে গেটটা সম্পূর্ণ আমাদের সম্পূর্ণ হবে। এখন এখান থেকে একটা রশ্মি, এখান থেকে একটা রশ্মি, এই দুইটাই তো। এখন এটাকে সুন্দর করে একটু আনার জন্য এখান থেকে, এখান থেকে, এখান থেকে, এখান থেকে সুন্দর করা হয় এভাবে। এখন আমাদের এইটা আর এইটা পাইলাম। এখন এই দুইটাকে আমি যদি আমার গুণের সম্পর্ক থাকতো তাহলে এখানে আমি এন্ড গেট দিতাম। যেহেতু আমার এখানে যোগের সম্পর্ক, এর জন্য আমি কি দিব, যোগের সম্পর্ক থাকলে কি দিব, যোগের সম্পর্ক থাকলে অর গেট দিব। তাহলে অর গেট কিভাবে আর্ট করে, এই যে অর গেট, এই যে অর গেট, অরের আর এর শেপটা নিব। তাহলে এই যে আর এর শেপটা নিলাম, আর এখান থেকে এটাকে মিলিয়ে দাও, এটাকে মিলিয়ে দাও, আর প্রত্যেকটা গেটের আউটপুট একটা থাকে, একটা আসলো। এখন এই গেটটার মধ্যে এটার দেখো ইনপুট আছে, এই যে একটা ইনপুট, এই যে একটা ইনপুট, দুইটা ইনপুট, একটা ইনপুট এইটা, আরেকটা ইনপুট এইটা। তাহলে এই ইনপুটটাও এটার মধ্যে দিয়ে যাবে, এই ইনপুটটাও এটার মধ্যে দিয়ে যাবে। তাহলে এই ইনপুটটা যদি এটার মধ্যে দিয়ে যায় তাহলে কি পাও এখানে, এ বার বি। আর এইটা কিসের মধ্যে দিয়ে যাইব, এটার মধ্যে দিয়ে যাইব। তাহলে এখানে পাইবা কি, এ বি বার। এই পর্যন্ত ক্লিয়ার। এখন এই গেটটার কাজ কি, এটা তো আমার অর গেট, অর গেটের কাজ কি, যোগ করা। তাহলে যোগ করে দাও। দেখো এই যে ইকুয়েশনটা আমি পাইলাম, এই ইকুয়েশনটাই তো এটা না, হ্যাঁ এইটা। তাহলে এই ইকুয়েশনটা পাইলাম এইটা। আর এই ইকুয়েশনটা আমি কীভাবে পাইলাম? এই লজিক সার্কিটের মাধ্যমে। তাহলে দেখো কত সুন্দর, কত ইজিভাবে আমরা এই যে লজিক সার্কিটটা অঙ্কন করলাম, এই লজিক সার্কিটের মাধ্যমে এটা আমরা দেখাইলাম। আর এই সমীকরণটা বেসিক্যালি কিন্তু এইটা না, এই সমীকরণটা আমাদের A exclusive B XOR gate থেকে পাইছিলাম, XOR gate থেকে এটা পাইছিলাম। এটা কিভাবে পেলাম আমি পরবর্তী ভিডিওতে তোমাদেরকে ক্লিয়ার করব সত্য সারণীর মাধ্যমে প্রমাণ করে। তো যদি এইরকম যদি বুঝতে পারো এটা একদম ক্লিয়ারভাবে, তাহলে তুমি এখন অনেক নিজে নিজে বর্তনী এবং বোর্ড কোশ্চেন সলভ করতে পারবা। আশা করি তুমি এ পর্যন্ত ক্লিয়ার হয়েছো। ভিডিওটা যদি ভালো লাগে ফ্রেন্ডদের মধ্যে শেয়ার করবা এবং ভিডিওটা বারবার দেখবা। আর যে বেসিকগুলো দিছি এই বেসিকগুলো জাস্ট দেখবা, দেখবা আইসিটিতে ভালো করতে পারবা। আইসিটিতে ভালো করা একদম ইজি যদি তুমি বুঝতে বুঝে পড়তে পারো। দেখো কত ইজিভাবে এটা আমি তোমাদেরকে সলভ করাইছি। এইভাবে প্রত্যেকটা ধরে ধরে তোমাদেরকে সলভ করে দেবো, জাস্ট তোমরা ধৈর্য সহকারে ক্লাসগুলো করো। আজকে এখানে শেষ করি, সকলে ভালো থাকো, আসসালামু আলাইকুম।